কাল থেকে না বেশ কিছু মানুষের অনেক বক্তব্য শুনছি যে সরকারি কর্মচারীদের চাকরি গেছে, ছাব্বিশ হাজার চাকরি গেছে, সেটা নিয়ে এত মাতামাতি করার কি আছে? কেন বেসরকারি কর্মচারীদের চাকরি যায় না? তাদের ফ্রাস্ট্রেশন লাগে না? তাদের ইএমআই নেই, তাদের সংসার নেই, মা বাবা নেই, তাদের ওষুধের খরচা লাগে না? ঠিক কথা। দেখুন, চাকরি সরকারি হোক বা বেসরকারি হোক, যেটাতে আপনার গোটা পরিবার প্রতিপালিত হচ্ছে তার তো একটা আলাদা গুরুত্ব মর্যাদা থাকবেই। এখন ব্যাপারটা হলো এই যে আপনারা বলছেন না যে আপনাদের নিয়ে হাহাকারটা করা হয় না কেন, আবার অনেকে বলছে যে বেসরকারি কর্মচারীদের দেখবেন তাদের ছ মাস বাদে বাদে চাকরি পাল্টাতে হয়। <laughs> বেসরকারি কর্মচারীদের চাকরি অনেক কারণে যেতে পারে, অযোগ্যতার কারণে যেতে পারে, সে চাপ নিতে পারছে না সেটার কারণে যেতে পারে, কোনো মানুষ বেটার অপরচুনিটি খুঁজে সে কারণেও চাকরি ছেড়ে দিল, অন্য কিছু করবে, বা পলিটিক্সের শিকার হলো, বা আনুষঙ্গিক নানা রকম কারণ হতে পারে একটা বেসরকারি কর্মচারীর চাকরি চলে যাওয়ার পেছনে। মানুষজন সরকারি চাকরি প্রেফার করে কেন? এই এই ছ মাস বাদে বাদে এই ঘুরে বেড়ানোর গল্পটা থাকবে না, এবং যোগ্যতা নিরিখে তার চাকরিটা হবে। অনেক ক্ষেত্রে অনেকের অপশান থাকে না, আবার অনেকে পায় না। এবার এই বিষয়টা নিয়ে হাহাকার এই কারণেই হয়েছে, তার কারণ এক্ষেত্রে নির্বাচিত সরকার তার সরকারি প্রতিষ্ঠানে গণ্ডগোলটা হয়েছে। আপনাদের প্রাইভেট অর্গানাইজেশন কিন্তু কোনো রকম জনগণের ভোটে নির্বাচিত হয়ে কিছু আসে না, কিন্তু সেটা কোনো মালিক তিনি ব্যবসা রান করছেন, তিনি মনে করেছেন যে আপনার এই কর্মচারীকে লাগবে বা আপনার থেকে বেটার কোনো কর্মচারীকে লাগবে, তো তিনি হায়ার করবেন। তো তিনি তো জনগণের হয়ে কিছু করছেন না। আর এক্ষেত্রে সরকারি প্রতিষ্ঠান, সরকারটা নির্বাচিত সরকার, তাকে বিশাল খরচা করে ভোট দিয়ে নিয়ে আসা হয়েছে, তো তার যদি এরকম করাপশান থাকে তো সেটা নিয়ে তো আলোচনা হবেই। কিসের জন্য করাপশানটা হয়েছে না, একদল ঘুষখোর, তাদের না আছে কোনো বোধ, না আছে কোনো বুদ্ধি, তারা টিচার সাজতে গেছিল। আর যারা যারা মেধার ভিত্তিতে দিনরাত এক করে পড়ে পরীক্ষাটা দিয়েছিল তাদের চাকরিটা চলে গেল। এবার দুজনকে একসাথে গুলি দেওয়া হলো কেন? যাতে কারাপশনটা ধরা না যায়, সে কারণেই, এই কারণেই যোগ্য মানুষের চাকরিটা গেছে বলেই সমস্যাটা হয়েছে। এবং কোথায় চাকরিটা গেছে না, একটা সরকারি প্রতিষ্ঠানে এরকম একটা কারাপশন ধরা পড়েছে, হাহাকারটা সে কারণেও পড়েছে। আর যারা যারা বলছেন আপনাদের ইএমআই আছে, এই এদের ইএমআই নেই, অফকোর্স আছে। চাকরি পেয়েছে মানে মানুষ তো একটা স্যালারি কত পাচ্ছে সেটার উপর ভিত্তি করে জীবনটা ঠিক নির্ধারণ করে, জীবনটা চালাবার চেষ্টা করে যে এই এই স্যালারি আমার এই এই করতে হবে। এখন আপনারা কেউ ওদের খারাপ অবস্থার সময় তো আপনি সাহায্য করতে যাবেন না, তাদেরও আছে আপনাদেরও আছে। এই যে ছ মাস বাদে বাদে যিনি বলেছেন যে চাকরি বদলাতে হয়, এটা কিন্তু কোনো গৌরবের বিষয় নয় যে আপনার ছ মাসের বেশি চাকরি থাকে না, এটাও কোনো গৌরবের বিষয় নয়। হ্যাঁ, এখন সার্ভাইভ করার জন্য মানুষজন খুঁজে বেড়াচ্ছে, ঠিক আছে, যার যেরকমভাবে সার্ভাইভ করে সেরকম করতে হবে। হাহাকারটা পড়ার কারণ হচ্ছে এটা যে একটা নির্বাচিত সরকার তার একটা সরকারি প্রতিষ্ঠানে যেখানে মন্ত্রী ফন্ত্রী জড়িত রয়েছে, তো সেটা নিয়ে তো হাহাকার হবেই। কিসের ব্যাপার না বিশাল অঙ্কের টাকা পয়সার খেলা চলেছে, যোগ্য মানুষের চাকরি গেছে বলে হাহাকারটা এরকম হারে পড়েছে। বোঝা গেল? চাকরি যারই যাক, সরকারি কর্মীর যাক আর বেসরকারি কর্মীর যাক, যার যায় সমস্যাটা তার হয়। এখন মানুষের সরকারি চাকরির প্রতি প্রেফারেন্সটা থাকে কেন না অনেক কিছুর সেফটি অ্যান্ড সিকিউরিটির জন্য, সে কারণে থাকে। তারাও সার্ভাইভ করে যাবে, এই যে যে সমস্যাটার মধ্যে তারা পড়েছে তো তারাও সার্ভাইভ করে যাবে, মানুষ তো বসে থাকবে না। কিন্তু যেটার জন্য এই যোগ্য মানুষগুলোর এরকম একটা দুর্গতি হলো, সাংঘাতিক লজ্জাজনক বিষয়, সেই কারণেই হাহাকারটা শুরু হয়েছে, আর কোনো কারণ না। দুটোর মধ্যে যদি আপনি পার্থক্যটা বুঝতে না পারেন সেটা আপনার সমস্যা। ভালো থাকুন।